নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা গল্প গোড়েমালা। নসু কাকা ডাকাডাকি করছেন। সন্দেশের থালাটা হাতে নিয়ে ছুটে যেতে যেতেও থমকে দাঁড়ালো তুতুন। তারপর দুই চোখ বড় করে বলল, ও লাভলি। রাঙামাসি যেন অবোধ, দুই চোখে তার বিশ্বের বিস্ময়। কি রে তুতুন, কি দেখে হঠাৎ এত? ওহ রাঙামাসি, কি ফাইন দেখাচ্ছে তোমার খোপাটাকে। খোপা? ও, রাঙামাসি যেন এতক্ষণে তুতুনের চোখ ভরত দিশে পেলেন। হাত তুলে খোপার গায়ে একবার আলতো স্নেহস্পর্শ বুলিয়ে নিয়ে বললেন, আর বলিস নে, সেই অবধি লজ্জায় মরে যাচ্ছি। কেন, লজ্জা কিসের গো? দূর দূর, খোপায় ফুল পরবার বয়স আর আছে নাকি? তুতুন মুচকি হেসে বলে, তাতে কি, বেশ তো দেখাচ্ছে। ওই তো। রাঙামাসি হতাশায় ভেঙে পড়েছেন যেন। ওই বেশ দেখানোর জ্বালাতেই তো 24 ঘন্টা অস্থির। তোদের রাঙামেশোর তো কাণ্ডজ্ঞানের বালাই নেই। এই আছে মানুষ উদোমাদা সন্ন্যাসী। এই কি খেয়াল চাপলো, নিউ মার্কেটে গিয়ে ফুল নিয়ে এলো গাদা গাদা, মালা আনলো জোড়া জোড়া। নাও, তাকে খোঁপায় পড়ো, গলায় পড়ো, না পড়লেই রসাতল। বলো কি রাঙামাসি, এই ব্যাপার? যাই বলো, রাঙা মেশোকে দেখলে কিন্তু। আর বলিস কেন, বর্ণচোরা আম। এই দেখ না, এখানে এই হাজার লোকের মাঝখানে টুকুস করে এক ফাঁকে এসে মালা গাছাটা চাপিয়ে দিয়ে গেল মাথায়। লজ্জায় মরছি সেই থেকে। রাঙামাসির এই বর্ণনার সঙ্গে রাঙা মেশোকে মিলোতে গিয়ে খুক খুক করে বিষম খায় তুতুন। ওদিকে সন্দেশ সন্দেশ রব উঠেছে। অতএব উত্তর মুলতবি রেখে বিষম চাপতে চাপতেই ছুটে চলে যেতে হয় তুতুনকে। নসু কাকা ওর হাত থেকে থালাটা প্রায় ছিনিয়ে নিয়ে পরিবেশক ছোকরাতির হাতে চালান করে ধমকে ওঠেন, সন্দেশ আনতে যে বুড়ো হয়ে গেলি, সাদে বলি মেয়েদের দিয়ে কোনো কাজ হয় না। না, হয় না। তুতুন বিষম খাওয়াটা শেষ করে নেয়। মেয়েদের যে কত জ্বালা জানো না তো, পড়তে যদি আমার অবস্থায়। হাসতে হাসতে চোখ মুখ রক্তবর্ণ করে কাঁদো কাঁদো হয়ে ওঠে তুতুন।
আরে কি হলো? উফ নসু কাকা, সে এক কাণ্ড। হেসেই তো মরছিস, কাণ্ডটা কি? হ্যাঁ, কাণ্ড মানে ইয়ে, সে এক দৃশ্য। বলছি বাবা বলছি, এক গ্লাস জল দাও তো আগে। হাসির গন্ধে আকৃষ্ট হয়ে ইত্যবসরে এসে জুটে যান বাঁশি পিসি আর আশু কাকা, সেস্তি আর রত্না বৌদি। ব্যাপার কি, এত হাসি কিসের? তুতুন ক্রমশই বাড়াচ্ছে। ও সেজদি, রাঙামাসি, উফ। রাঙামাসি, ও তাই। অতএব হাসা চলে, কারণটা না জানলেও চলে। রাঙামাসি যে, কি হলো, হয়েছেটা কি? খুব বুঝি মারা যাব সেজদি, ঠিক মারা যাব। মরবি মরিস, তবে বলে মর। ও সেজদি, রাঙামাসির খোঁপায় গোড়েমালা, বেল ফুলের। গোড়েমালা বেল ফুলের রাঙামাসির খোঁপায়? হাসির ঐক্যতান বাদন। রোসো রোসো, ওতেই শেষ নয়, আরও আছে। রাঙামেশো নাকি চুপি চুপি মালা নিয়ে খোপায় চাপিয়ে দিয়ে। অ্যাঁ, কি বললি, রাঙামেশো? এরপর আর ভিজে ছাদের জলকাদার বাধা মানা চলে না, বজায় রাখা চলে না সিল্কের শাড়ির মায়া। লুটিয়ে লুটিয়ে আর দুলে দুলে হাসতেই হবে। নসু কাকা আর আশু কাকা পুরুষ মানুষ হলেই বাকি, মাটিতে গড়িয়ে না হোক দাঁড়িয়েও হেসে হেসে দুলতে হবে তাদের। না হেসে উপায় কি, রাঙা মাসি যে, তার উপরে গোড়েমালা। হাসি থামিয়ে বাঁশি পিসি বললেন, তবে যে একটু আগে বলছিল ও আমাকে পৌঁছে দিয়ে চলে গেল ভাই, ওর শরীরটা ভালো নয়, নিমন্ত্রণ বাড়ির খাওয়া ওর সয় না। ওগো, তার ফাঁকেই টুক করে বর্ণচোরা কি না? কি বললি, বর্ণচোরা? আমি বলিনি বাপু, রাঙামাসির নিজ মুখশ্রিত বাণী। তিনি বললেন দেখতে ওই রকম সন্ন্যাসী সন্ন্যাসী, আসলে বর্ণচোরা। রক্ষে কর তুতুন, থাম, আর হাসিয়ে মারিস নি। বিশ্বাস না হয় দেখে এসো। ও বাবা, রাঙাদি যে একেবারে ইয়ে, আপনাকে যে একেবারে চেনাই যাচ্ছে না রাঙাদি। নসু কাকা যেন যেতে যেতে থমকে দাঁড়ালেন। আজকের এই লগনসার বাজারে এরকম মোটা মালা মেলাই দুষ্কর। কত নিয়েছে? কপাল আমার, গাঁটের কড়ি খরচা করে মালা কিনে চুলে দেব? পাগল তো নই। পাওনা জিনিস রে ভাই, পাওনা জিনিস। ও তাই বলুন, আমি ভাবছিলাম বুঝি জামাইবাবু নিউ মার্কেট থেকে। তা নয়, খিলখিল করে হেসে উঠলেন রাঙাদি। তোমাদের জামাইবাবু না হলে আর গিন্নির খোঁপায় ফুলের মালা দোলাতে আসবে কে? এখানেই লাভ হলো। ওই যে কে যেন ছেলেটি তোমাদের বরকনের মালা আনছিল, কি খেয়াল চাপল তার, আমার খোপায় একটা মালা চাপিয়ে দিয়ে গেল। খামখেয়ালি ছেলেটা। তাই নাকি? মালা আমাদের আশু এনেছিল না? মুহূর্তের জন্য কি একবার কেঁপে উঠলেন কি রাঙামাসি? না, এরকম ঢের আক্রমণ তার গা সহা। মাথা নেড়ে বললেন, ওমা না তো, ওই যে ওই ছেলেটি, কি যেন নাম ঠিক মনে পড়ছে না, ফর্সা রোগা ঢ্যাঙা, দিয়ে গেল আহ্লাদ করে, তাই আর খুলিনি। লজ্জার মাথা খেয়ে মাথায় বয়ে বেড়াচ্ছি। কাজের বাড়ি, দাঁড়িয়ে কথা বলবার সময় নেই। নসু কাকার ঘাড়েই আবার মেয়েদের খাওয়ানোর ভার। ছুটে চলে যেতে হলো নসু কাকাকে, আর একটা ব্যাচ বসিয়ে দিতে হবে। রাঙাদি খেয়েছেন নাকি? বাসি পিসি খোঁজ নিতে এসে থমকে দাঁড়ালেন, যেন থমকে যেতে বাধ্য হয়েছেন এই ভাব। ও বাবা রাঙাদি, এখনো তো আপনার প্রাণে বেশ শখ আছে দেখছি। কেন রে বাসি? রাঙামাসি অবাক চোখে তাকান। পরেছি তো শুধু একটা ঢাকাই শাড়ি আর সাদাসিধেই অগ্যান্ডি লেজের ব্লাউজটা, বিয়ে বাড়িতে একটুও সাজবো না? শাড়ি ব্লাউজের কথা কে বলেছে? আমি বলছি খোপার কথা। যাই বলুন, আপনাকে প্রায় 10-15 বছর কম বয়স দেখাচ্ছে। হ্যাঁ, 10-15 বছর? কি যে বলিস ভাই। তবে হ্যাঁ, তোদের জামাইবাবু মাঝে মাঝে বলে বটে, তোমার বয়সটা কি উল্টো দিকে এগোচ্ছে? বলেন তো, তাহলেই বুঝুন চিন্তাশীল ব্যক্তিরা যে প্রত্যেক একই কথা চিন্তা করে থাকেন, এই তার আরও একটি প্রমাণ। চিন্তাশীল না চিন্তাশীল, হাতি ঘোর খামখেয়ালি। এই দেখ না, খোঁপায় একগাছা মালা জড়ানো দেখে এত ফুর্তি হলো যে ফুর্তির চোটে এই হাজার লোকের ভিড়ের মধ্যে।
হেসে লুটিয়ে পড়লেন রাঙামাসি। কথার শেষাংশটা উজ্জ্ব রেখেই, রাঙামাসি, শুনলাম নাকি আপনি খাননি? সব ব্যাচ সব শেষ হয়ে গেল যে, চলুন। রত্নাবৌদি এসে দাঁড়ালেন মা শাশুড়ির প্রতি বধূজনিত সমীহের ভাব মুখে ফুটিয়ে। রাঙামাসির খোপার দিকে তার দৃষ্টি পড়েছে এমন মনে হয় না। রাঙামাসি অন্যমনস্কভাবে আলতো একটু হাত তুলে খোপার মালাটা ঠিক করে নেন। রত্নাবৌদি তবু উদাসীন, অন্ধ নাকি? তোমরা সব খাবে না বৌমা? হ্যাঁ, এই যে, এই সঙ্গে বাড়ির মেয়েরাও বসছে, চলুন চলুন। আগের ব্যাচ খেলেন না, শুনছি নাকি ফ্রাই সব ফুরিয়ে গেছে। এহেন দুঃসংবাদেও কিন্তু রাঙামাসির আফসোস নেই। নিমন্ত্রণ বাড়িতে যারা দুটো ভালো মন্দ খাবার বাসনায় আসে, রাঙামাসি সে দরের লোক নন। তাছাড়া বাড়িতে তার অভাব কি? কাজেই রাঙামাসি অবিচলিত চিত্তে বললেন, গেছে বাঁচা গেছে, তোমাদের পাঁচজনের সঙ্গে বসে খাওয়া নিয়ে কথা। খেতে যাব কি সেই থেকে মনের মধ্যে যেন তোলপাড় করছে। রত্নাবৌদির মুখে শিশুর সারল্য। কোন সময় থেকে মাসিমা? আমার চেহারায় মানে আর কি, সাজে টাজে অদ্ভুত কিছু দেখছো না? অদ্ভুত? কই না তো। রত্নাবৌদির মুখে ভোরের শিউলির চারুতা। রাঙামাসি মাথাটা একটু ঘুরিয়ে দেখেন। দেখো তাহলে। ও মালা, বাহ বেশ মালাটি তো। শুধু ওইটুকুই তো শেষ নয় বৌমা, এর মধ্যে কথা আছে। কথা? মালার মধ্যে কথা? রত্নাবতী যেন বসে পড়তে চান। রাঙামাসি তার দিকে রীতিমতো ঘনিষ্ঠ হয়ে সরে আসেন। চুপি চুপি বলেন, তোমার ওই ছোট পিসশ্বশুরটি কেমন লোক বলো তো বৌমা? বাঁশির বর? ও, বাঁশি পিসেমশাইয়ের কথা বলছেন? খুব ভালো লোক তো, চমৎকার লোক। চমৎকার? রাঙামাসির সুগোল দুটো চোখ গুপ্ত রহস্যের ছায়ায় ঘোরালো হয়ে আসে। তোমরা অবশ্য তাই জানো, আমিও তাই জানতাম, কিন্তু আজ যা দেখলাম। রাঙামাসি যেন লজ্জায় বাক্যহত হন। কি দেখলেন রাঙামাসি? দেখলাম আর কি। রাঙামাসি একটা নিঃশ্বাস ফেললেন। মানে বলছি যে ওনার স্বভাব চরিত্র বাছা তেমন সুবিধের নয়। সে কি রাঙামাসি? তবে আর বলছি কি, আহা বেচারা বাঁশির জন্য দুঃখ হয়, ওকে যেন এসবের কিছু বলো না বৌমা, আমিও বলিনি। কিন্তু বাঁশি পিসেমশাই তো।
হ্যাঁ, সহজে বিশ্বাস হয় না বটে। রাঙামাসি অত্যন্ত ফিসফিস স্বরে কি একটু বলে নিয়ে সাধারণ স্বরে বললেন, রাগে আমার ব্রহ্মাণ্ড জ্বলে গেছিল মা। ইচ্ছে হলো খোঁপা থেকে টান মেরে খুলে ওর নাকের ওপর ছুঁড়ে মারি। মারলেই পারতেন? পারতাম, কিন্তু মায়া হলো বৌমা, মায়া হলো। ঠাট্টার সম্পর্ক হিসাবে দিয়েছে, এই নিয়ে একটা সিন ক্রিয়েট করলে বাঁশি বেচারা মর্মাহত হবে। তা এখনও তো কই ফেলে দেননি? এখন এখন আর যাকে রয়েছে থাকে, ফুলের মালা, ওর আর কি অপরাধ। চলো যাই, আমার জন্য তো আবার সবাই বসে রয়েছে। খাওয়া দাওয়া মিটতেই তলব পড়ল লেবু দিদিমার দরবারে। লেবু দিদিমা মানে রাঙামাসিরও যিনি মাসি, যার সুবাদে এ বাড়িতে নেমন্তন্ন রাঙামাসির। শোন, এদিকে আয়, বস। 40 উত্তীর্ণা রাঙামাসি ভয়ে জড়সড় হয়ে 70 উত্তীর্ণা মাসির পায়ের কাছে বসলেন। বলি, কি কীর্তি করে বেড়াচ্ছিস শতেক খোয়ারি? গোল গোল দুটো চোখে ফ্যাল ফ্যাল করে তাকান রাঙামাসি। তোমাকে আনাই আমার ঝকমারি হয়েছিল মা, তোমার নামে সবাই মুখ বেঁকিয়েছিল, আমি মায়ায় পড়ে আনলাম। আমার সুরেশ তো তোমার নামে খড়গহস্ত, ওকে লুকিয়ে খোকাকে পাঠিয়েছিলাম নেমন্তন্ন করতে, তো আমার মুখখানা এক্কেবারে ডুবিয়ে দিলি। কি করেছি মাসিমা, বুঝতে পারছি না তো। গরুচোরের মতো চোখ পিটপিট করতে করতে শুধন রাঙামাসি। না, তা বুঝতে পারবে কেন? ছি ছি, তোর বয়সী মাগিরা নাতি নাতনি নিয়ে জড়িয়ে সংসার করছে, আর তুই নাকি এমনি করে ঢলিয়ে বেড়াচ্ছিস। বাজা বলে কি কচি খুকি আছিস? বলি, খোঁপায় ফুলের মালা জড়িয়ে লোক হাসিয়ে বেড়াচ্ছিলিস কেন সর্বনাশী? রাঙামাসি অশ্রুভরা চোখে মাথা হেঁট করে বললেন, ফুল আমার বড় ভালো লাগে মাসিমা। ভালো লাগে? বাড়িতে ফুলের বিছানায় শুয়ে থেকো, পাঁচজনের সামনে কি পড়েছিস পড়েছিস, নিজের মুখে চুনকালি লেপিয়েছিস, বেশ করেছিস। ওসব কথা বলেছিস কেন? বাঁশি রেগে একেবারে আগুন হয়ে বেড়াচ্ছে, বাড়ি শুদ্ধ সবাই হাসাহাসি করছে। আমারই লজ্জায় গলায় দড়ি দিতে ইচ্ছে করছে। জামাই আমার অমন ঋষি তুলল, তার সঙ্গে এতকাল ঘর করেও এখন তোমার এমন প্রবৃত্তি, ছি।
সহসা রাঙামাসির ভাব পরিবর্তন হয়। তিনি মাথা তুলে বলে ওঠেন, ভুল পড়েছি, হাসাহাসি করতে পারে। বাঁশির রাগের কি হলো? হবে না, তুই মিছে করে ওর স্বামীর নাম জড়িয়ে কেলেঙ্কারির গপ্প করবি, আর ও বুঝি আহ্লাদে ভাসবে। ওর স্বামীর নামে? রাঙামাসি দুই গালে দুহাত থাবড়ে বললেন, ও মা, সে কি, কি ঘেন্না! তার নামে আবার আমি কি বললাম? লেবু দিদিমা সন্দিগ্ধ স্বরে বললেন, কেন বলিসনি? বাঁশির বর নাকি আচমকা পেছন থেকে তোর খোঁপায় মালা জড়িয়ে দিয়েছে। রাঙামাসি ঠাস ঠাস করে চর বসান নিজের গালে। ওমা, আমি কোথায় যাব? অমন বিশ্রী কথা কে রটিয়েছে? ছি ছি। ফুলটুনির খোকাটা তখন লাঙা দিদা লাঙা দিদা করে কাছে এসে কি একটা খেয়ালে একটা মালা নিয়ে আমার মাথায় বসিয়ে দিল। ছেলে মানুষের আহ্লাদ করে দেওয়া উপহার, তাই সেটা ফেলিনি। দোষ হয়ে থাকে, এই ফেলে দিচ্ছি। খুলতে উদ্যত ভঙ্গিতে হাতটা একবার উঠিয়েই অন্যমনার মতো সে হাত নামিয়ে নিয়ে রাঙামাসি বলে, ছেলেটা বুঝি ঘুমিয়ে পড়েছে, হয় নয় ডেকে জিজ্ঞাসা করো। ফুলটুনির বছর চারেকের ছেলেটা অদূরে অকাতরে পড়ে ঘুমোচ্ছে। তাকে ডেকে সাক্ষ্য দেওয়ার প্রস্তাব করা একমাত্র রাঙামাসির পক্ষেই সম্ভব। লেবু দিদিমা মুখ বাঁকিয়ে বললেন, হ্যাঁ, ওকে যাব সালিশ মানতে, আমি তো আর খেপিনি। তাহলে বলি, রত্না নাতবইয়েরই বা সাহস হয় কি করে এসব কথা রটাতে? আর ওর দরকারই বা কি? দরকার আর কি, মজা দেখা। গোলমালের বাড়িতে একটা গণ্ডগোল তুলে দিল। তোমায় আমি বলছি মাসি, সুরেশদার ছেলের বউটি বাপু সুবিধের হয়নি, দেখছি তো সমস্তটা দিন। ভাসুর শ্বশুরের জ্ঞান নেই, সবাইয়ের সামনেই হাসাহাসি তর্কাতর্কি, মাথায় একটু কাপড় নেই। লেবু দিদিমার এজলাসে আসামির বদল হয়। তিনি নাক কুঁচকে বললেন, ওর কথা আর বলিস নে, লজ্জা শরমের বালাই মাত্র নেই, মুখে বেশি কথা কয় না, ভেতরে ভেতরে ধিঙ্গি অবতার, তার উপর আবার এই রকম কথা বানানোর রোগ, ছি ছি।
লেবু দিদিমা ভারী মুখে বললেন, জানি না বাছা, কার কথা সত্যি কার কথা বানানো। তোমার কথা নিয়ে এদিকে তো একেবারে ঢিঢি পড়ে গেছে। তুমি কাকে নাকি বলেছ জামাই নিজে গোড়েমালা এনে দিয়েছে, কাকে বলেছ আশু দিয়েছে, আবার নাত বউয়ের কাছে এই অকথা কুকথা বলেছ। রাঙামাসি একটু বিজয় গৌরবের হাসি হেসে বললেন, তাহলে বোঝো মাসি কাদের কথা বানানো। আমি তো পাগল নই যে পাঁচজনের কাছে পাঁচ রকম কথা বলবো। ফুলটুনির ছেলের ঘুম ভাঙলে জিজ্ঞাসা করো কাল। আচ্ছা আমি চললাম মাসিমা। এসো বাছা, মতিবুদ্ধি একটু ভালো করো, লোকে যেন গায়ে ধুলো না দেয়। গাড়িতে উঠতে উঠতে রাঙামাসি অভিমান ক্ষুব্ধ স্বরে নসু কাকাকে বললেন, চললাম ভাই, খুব আহ্লাদ করে বিয়ে বাড়িতে এসেছিলাম, তা খুব শিক্ষা হলো। নসু কাকা মুচকি হেসে বললেন, প্রতিনিয়ত শিক্ষালাভ করতে করতেই তো আমরা জীবনের পথে এগিয়ে চলেছি রাঙাদি। আগামীকাল বরকনে বিদায়। রাঙামাসিকে কেউ যেতে বলেনি। রাঙামাসি নিজেই ড্রাইভার ছোকরাকে চুপি চুপি বলে রেখেছিল, কাল একবার সময় করে এসো তো বরকনে বিদায়ের আগে। সে ছোকরা রাঙামাসিকে নামিয়ে দিয়ে জিজ্ঞাসা করে, কাল কখন আসবো মাসিমা? রাঙামাসি নেতিবাচক একটু হাত নেড়ে তাড়াতাড়ি দোতলায় উঠে যান। কণ্ঠরুদ্ধ, কথা দিয়ে নিষেধ করবার ক্ষমতা নেই। সিঁড়িতে উঠেই প্রথম ডান হাতে ঘরটার সামনে একবার থমকে দাঁড়ালেন রাঙামাসি। ব্যাঘ্র গর্জনের মতন একটা গর্জন ঘরের মধ্যে গমগম করছে, অর্থাৎ লেবু দিদিমার ঋষিতুল্য জামাই নিদ্রা গেছেন। রাঙামাসি বাড়িতে ফিরেছেন কি না ফিরেছেন জানবার দরকার নেই তার। তিনি ঋষিকল্প নিয়মী। রাত 10টা বাজার সঙ্গে সঙ্গে তার কম্বল শয্যা বিছানো হয়ে যায়। দরজাতে পর্দা ঝুলছে, সেও কম্বলের। সহসা দৃঢ় হস্তে পর্দাটা সরিয়ে ভেতরে ঢুকে দাঁড়ালেন রাঙামাসি। নিয়মে আর যোগব্যায়ামে মজবুত দেহি মানুষটির এই সামান্য পদধ্বনিতে ঘুম ভাঙল না, ভাঙেও না। রাঙামাসির অস্থির, চঞ্চল, ক্রুদ্ধ কোনো পদক্ষেপণের শব্দেই কখনো ভাঙে না। অরুচি জন্মে যাওয়া পরিচিত দৃশ্য, সেই নীল বাল্বের মৃদু আলো, সেই মাথার কাছে টেবিলে মা কালীর পট।
সেই পাশের দিকের তাকে সাজানো সাধনতন্ত্রের তথ্যগ্রন্থের সারি। সেই এপাশে অজিনাসন সম্মিলিত পুজোর আসন। সেই চৌকির তলায় রাত্রের ভুক্তাবিশিষ্ট শ্বেত পাথরের থালা, বাটি, গ্লাস। কোনো নতুনত্ব নেই, নেই কোনো বৈচিত্র্য। শিথিল হাতের মুঠো থেকে পর্দাটা ঝুলে পড়ে। সরে এসে সিঁড়ির বাঁ পাশের ঘরে ঢোকেন রাঙামাসি। কে বলবে একই বাড়ির মুখোমুখি ঘর। এটি একখানা প্রাচীন ও আধুনিক, সবকিছু বিলাস উপকরণে বোঝাই অতি সুসজ্জিত ঘর। রাঙামাসির বিয়ের সময় পাওয়া তার বাবার দেওয়া সমস্ত ফার্নিচার এই ঘরে ঠাসা আছে। তার উপর জমেছে রাঙামাসির সারা জীবনের সঞ্চয়, তিলে তিলে তিল ভাণ্ডেশ্বর। একটা ঘরে তিনখানা বড় আরশি, তিন দেওয়ালে আলো। ঘরের দরজাটায় খিল লাগিয়ে বড় আলোটা জ্বেলে দিয়ে আরশির সামনে এসে দাঁড়ালেন রাঙামাসি। খানিক আগে এইখানেই দাঁড়িয়েই সেজে গেছেন। প্রসাধনের নানাবিধ উপকরণ ইতস্তত ছড়ানো, তাড়াতাড়িতে তুলে রেখে যাওয়া হয়নি। পাউডারের তুলিটা হাতে তুলে নিয়ে ভালো করে আরও একবার আরশির মধ্যে চেয়ে দেখতে গিয়েই চমকে উঠলেন রাঙামাসি। কেউ ওর মধ্যে থেকে কে তাকিয়ে আছে রাঙামাসির দিকে? চাকার মতন গোল কালো একখানা মুখে অশ্রুপাতে বিকৃত ফুলো ফুলো দুটো চোখ, গালের ওপরকার পেনটা ধুয়ে মুছে গিয়ে কপালের সঙ্গে বেমানান বিশ্রী দেখাচ্ছে। আটো সাটো অর্গ্যান্ডি লেসের ব্লাউজ আর ইস্ত্রি মটমটে ঢাকায় শাড়ি জড়ানো দেহ, তবুও যেন ব্যাঙের মতন শিথিল থপথপে লাগছে। ঘণ্টাখানেক আগে কি এই দেহখানিতেই দেখেছিলেন রাঙামাসি আরশির সামনে ঘুরে ফিরে, আর দেখে মুগ্ধ হয়েছিলেন আপন কলাকৌশলের কৃতিত্বে? প্রসাধনে একটু ত্রুটি ছিল, খোপার মালা আজকাল যেটা খুব চল হয়েছে, সেইটুকুই সেরে নিয়েছিলেন বিয়ে বাড়ি গিয়ে। অথচ লজ্জা লজ্জাও করছিল। সেই লজ্জা ঢাকতেই না নানা গল্পের অবতারণা। কি করবেন, কোনোটাই যে ওরা বিশ্বাস করতে চায় না। কিন্তু কি হয়েছে তাতে? ওদের কি ক্ষতি হচ্ছিল? শুধু শুধু ওরা কেন কেন এই অকারণ, এই নিষ্ঠুরতা ওদের?
খোপা থেকে মালা গাছাটা টেনে খুলে ফেললেন রাঙামাসি। আর অনেক চেষ্টা এবং অনেক কৌশলে সংগৃহীত সেই বেল ফুলের গোড়ে মালাটা কুটি কুটি করে ছিঁড়ে ছড়িয়ে ফেলে মুহূর্ত কয়েক ধপধপে বিছানা পাতা পালঙ্কের ওপর চুপ করে বসে রইলেন, সামনের সাদা দেওয়ালটার দিকে শূন্য দৃষ্টি মেলে। ওই দৃষ্টির মধ্যেই কি স্থির হয়ে আছে রাঙামাসির সারা জীবনের ছায়া? সহসা পাশের বালিশটা ঠেলে মাটিতে ফেলে দিয়ে রাঙামাসি বিছানায় আছড়ে পড়লেন উপুড় হয়ে। পালঙ্কটা দুলে কেঁপে উঠল আর অনেকক্ষণ ধরে কাঁপতে থাকল থেকে থেকে। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প গোড়েমালা। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।